মানুষ কয় অর্ধেক রুটি খাওয়াইলে কুকুরও প্রেমে পড়া যায়, আর আমি তারে ভালোবাসা আস্ত একটা জীবন দিয়া দিলাম, তাও সে মানুষটা আমার হইল না। কথাগুলা কেন কইলাম জানেন? পায়েল বা অপু বিশ্বাসের মতো মেয়েরা কিভাবে পারে নিজের বেইমান স্বামীকে ভালোবাসতে আমি জানি না, কারণ আমি অপু বিশ্বাসের মতো হতে পারবো না। যে স্বামী আমাকে ঠকিয়ে অন্য কাউকে বিয়ে করবে তাকে আবারও ভালোবাসতে পারবো না আমি। আবার পায়েলের মতো অত মহান হয়ে নিজের বেস্ট ফ্রেন্ডকে সতীন হিসাবে মেনে নিয়ে সংসারও করতে পারবো না আমি। আমি শুধু একটা কাজই করতে পারবো, সেটা হলো আমার স্বামী যদি কখনো চায় আমাকে ছেড়ে অন্য কারো কাছে যেতে, আমি নির্দ্বিধায় তাকে যেতে দিব। একবারও প্রশ্ন করব না আমাকে তার কেন ভালো লাগে না। মিমের মতো করে নতুন জীবন সাজাবো। আমি দরকার হলে ভিক্ষা করে খাবো, তবু সতীনের সংসার করব না। আর যে স্বামী আমাকে রেখে অন্য কাউকে গ্রহণ করবে তার চেহারাও দেখব না। আল্লাহ কোনো মেয়েকে এমন অসহ্য মানসিক যন্ত্রণা না দেখ, কারণ মেয়েরা সব কিছু ভাগ করতে পারলেও স্বামীর ভালোবাসা কখনোই ভাগ করতে পারে না।